কবি কাজী নজরুল ইসলাম স্মরণে পাঠ করছি নিজের রচিত একটি কবিতা, ছিন্ন সুরের দিশারি। তুমি প্রেমিক, তুমি বিদ্রোহী, আগুন হয়ে জ্বলো, কোমল তুমি চুম্বন দাও, প্রেমের দোলায় দোলো। প্রেম তোমার নয়ন ভরা, উন্মাদ প্রেমের ঝড়, খোপার বাঁধন আলগা করতে বলো তুমি অনিবার। তুমি ডেকেছ ভিখারিণী তাকে, দাঁড়িয়েছে সে চুপ, কত হারানোর বেহিসাবি দিনে ক্ষতবিক্ষত বুক। নারীকে বলেছ ঝড়ের পাখি, কানের দুলে প্রাণ, ভাগ্য করে কত কি পাওনি, আমরা পেয়েছি কবি গান। প্রেম কেবলই নারী নয়, প্রেমও নিজের সন্তান, বুলবুল ঘুমালো অবেলাতেই, ব্যথাতুর কবি প্রাণ। তোমার কলমে জেগে উঠেছে জীবনের নতুন দ্বার, জাত ধর্ম আধার পেরিয়ে দূর করেছ কুসংস্কার। নবীর প্রেমে গজল লিখেছ মদিনার ওই পথ, মানুষের জন্য মানুষ মোরা এই বলেছ শপথ। ঠুমরিতে তোমার দখল অনেক, শ্যামাতেও শব্দ সুর, বিষের বাঁশি সঞ্চিতার সাথে লিখেছ মরু ভাস্কর। তুমি ঝড়ের সকালে শান্ত কবি, প্রেম দ্রোহের গান, তুমি ছিন্ন গীতের সুরে বেঁধেছ কত মুক্তির প্রাণ।